আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম আমার আজকের রাজনীতি কথা অনুষ্ঠানে। আমার আজকের আলোচনার বিষয় সাম্প্রতিক সময়ে বাংলাদেশে সফর করে যাওয়া জাতিসংঘের মহাসচিবকে নিয়ে। তিনি কেন হঠাৎ বাংলাদেশ সফর করলেন এবং বাংলাদেশ সরকারের সাথে কি কি আলোচনা করলেন, এই বিষয়টি নিয়ে আমরা আজকে আলোচনা করব। বিষয়টি আলোচনা করার আগে আমরা দেখে নিই বিবিসি বাংলা কি রিপোর্ট করেছেন। গত বৃহস্পতিবার ঢাকা পৌঁছান জাতিসংঘের মহাসচিব। শুক্রবার কক্সবাজার রোহিঙ্গা ক্যাম্পে পরিদর্শন ও রোহিঙ্গা শরণার্থীদের সাথে সলিডারিটি ইফতার করেন। পরদিন শনিবার ঢাকা গুলশানে জাতিসংঘের নতুন ভবন উদ্বোধন সহ বেশ কিছু কর্মসূচি উদ্যোগ নেন। দুপুরে রাজনৈতিক দল ঐক্যমত্য কমিশনের সঙ্গে সংলাপ শেষে যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেন অ্যান্টনিও গুতেরেস। এ সময় বাংলাদেশ সংস্কার উদ্যোগ ও রোহিঙ্গা ইস্যুতে কথা বলেন মিস্টার গুতেরেস। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। আমি জনগণের গণতন্ত্র, ন্যায় বিচার ও সমৃদ্ধ ভবিষ্যতের প্রত্যাশাকে স্বীকার করি। গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের পরিস্থিতির প্রসঙ্গে টেনে জাতিসংঘের মহাসচিব বলেন, এটি বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত আপনাদের ন্যায়সঙ্গত, অন্তর্ভুক্তিমূলক, সমৃদ্ধ ভবিষ্যতের পথে সমর্থন যোগানো। অন্তর্বর্তী সরকারের সংস্কার ইস্যুতে বাংলাদেশ জাতিসংঘের প্রধান সহযোগী হিসেবে কাজ করবে। তিনি বলেন, বাংলাদেশ এখন ব্যাপক সংস্কার কার্যক্রমের মধ্যে দিয়ে যাচ্ছে। আমি নিশ্চিত করতে পারি যে শান্তি বজায় রাখতে জাতিসংঘকে বাংলাদেশ অবশ্যই বাংলাদেশকে সমর্থন করবে। আমরা সবার জন্য একটি ন্যায্য, টেকসই ভবিষ্যৎ নির্মাণ করতে চাই, এও যোগ করেন মহাসচিব। প্রথম কথা হলো, জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আসার পেছনে রয়েছে, আপনারা জানেন, জাতিসংঘের মহাসচিব প্রতি রমজানেই বিশ্বের বিভিন্ন প্রান্তে যে কোনো একটি মুসলিম দেশে সফর করেন। এবছর তার শিডিউল পড়েছে বাংলাদেশে, তাই মূলত তিনি বাংলাদেশে এসেছেন। তবে আসার পরে উনি মূলত দুটি বিষয় প্রকাশ করেছেন। প্রথম কথা, বাংলাদেশে অবস্থানরত রোহিঙ্গাদেরকে কিভাবে সম্মানের সহিত রাখাইনে প্রেরণ করা যায়, আর দ্বিতীয় বিষয়টি, বাংলাদেশে যে সংস্কার হয়েছে, বাংলাদেশে যে সংস্কার হচ্ছে, এ বিষয়টিতে সমর্থন যোগানো। অর্থাৎ বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলোচনা করেন এবং তাদের সাথে সংস্কারের বিষয়ে কি মতামত তা জানতে চান। এখন কথা হলো, এই রোহিঙ্গা সংকট কিভাবে সমাধান হতে পারে? আসেন তিনি কি বলেছেন দেখে নিই। যৌথ সংবাদ সম্মেলনের শুরুতে রোহিঙ্গা ইস্যুটি নিয়ে কথা বলেন জাতিসংঘের মহাসচিব। তিনি বলেন, রোহিঙ্গা শরণার্থী ও তাদের আতিথেয়তাকারী বাংলাদেশের জনগণের প্রতি সংহতি প্রকাশ করছি। আগামী মাস থেকে রোহিঙ্গাদের জন্য খাদ্য সহায়তা কমে গেলে ভয়াবহ মানবিক সংকট তৈরি হবে বলেও শঙ্কা প্রকাশ করেন জাতিসংঘের মহাসচিব। আপনারা জানেন, বর্তমানে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জাতিসংঘ সহ বিশ্বের বিভিন্ন প্রান্তের বিভিন্ন যে সহায়তা আমেরিকা করতো তা কমিয়ে দিচ্ছে বা কোনো কোনোটি বন্ধ করে দিচ্ছে, এবং ইউরোপীয় দেশগুলো মানবিক সহায়তা কমিয়ে দিয়ে তারা সামরিক ক্ষেত্রে বাজেট দ্বিগুণ করছে।
তৃতীয় বিশ্বের দেশগুলো এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে বাস্তুচ্যুত মানুষগুলোকে যে অর্থ সহায়তা করা হয়ে থাকে বা মানবিক সহায়তা করা হয়ে থাকে, এটা মূলত আমেরিকা এবং ইউরোপের দেশগুলো করতো আর কি। এটা জাতিসংঘের মাধ্যমে হোক অথবা বিভিন্ন এনজিওর মাধ্যমে হোক। কিন্তু এখন যেহেতু তারা পশ্চিমারা অর্থ সহায়তা কমিয়ে দিচ্ছে, তাই রোহিঙ্গা সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে বাস্তুচ্যুত জনগোষ্ঠীর জন্য একটি মহা সমস্যা হয়ে দাঁড়াবে। শুক্রবার রোহিঙ্গাদের সাথে ইফতার করে মিস্টার গুতেরেস স্পষ্ট করে বলেছেন যে বাস্তুচ্যুত রোহিঙ্গাদের জন্য নিজ দেশে প্রত্যাবাসনই তার একমাত্র এবং প্রধান এজেন্ডা। তাই শনিবার সংবাদ সম্মেলনে সাংবাদিকদের জাতিসংঘের মহাসচিবের কাছে প্রশ্ন রাখেন, রোহিঙ্গাদের প্রত্যাবাসন কি উদ্যোগ নেওয়া হবে? অর্থাৎ জাতিসংঘের মহাসচিবের কাছে বাংলাদেশ সাংবাদিকরা প্রশ্ন রেখেছিলেন যে রোহিঙ্গাদের প্রত্যাবাসন হবে কিনা। জবাবে মিস্টার গুতেরেস বলেন, বর্তমান পরিস্থিতি হলো মিয়ানমারের সেনাবাহিনী এবং আরাকান আর্মির মধ্যে একটি তীব্র সংঘর্ষ চলছে। এ পরিস্থিতিতে অবিলম্বে এবং সম্মানজনকভাবে তাদের প্রত্যাবাসন করা কঠিন হবে। আপনারা জানেন, বর্তমানে রাখাইন রাজ্যে আরাকান আর্মি এবং মিয়ানমার সেনাবাহিনীর মধ্যে একটি তুমুল লড়াই চলছে এবং প্রতিদিনই হতাহত হচ্ছে। এমতা পরিস্থিতিতে রোহিঙ্গাদেরকে সম্মানের সহিত তাদের নিজ দেশে আরাকানে প্রেরণ করাটা খুবই টাফ। তাই জাতিসংঘের মহাসচিব মনে করেন, পরিস্থিতি শান্ত হলে কেবলমাত্র তাদেরকে প্রেরণ করা যেতে পারে। তাই আমরা বলতে পারি যে রোহিঙ্গাদেরকে অতি সহসাই প্রেরণ করা হচ্ছে না বা যাচ্ছে না। তিনি আরেকটি বিষয় যোগ করেন যে বাংলাদেশ সরকারকে অবশ্যই মিয়ানমার সরকারের পাশাপাশি বর্তমানে আরাকান আর্মিদের সাথেও একটি যোগাযোগ রাখতে হবে, কেননা আরাকান আর্মি বর্তমানে আরাকান অঞ্চলে একটি শক্তিশালী বাহিনী হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। তাই রোহিঙ্গাদেরকে প্রেরণ করতে হলে আরাকান আর্মি প্লাস মিয়ানমার সরকার উভয়ের সাথে বাংলাদেশ সরকারের একটি যোগাযোগ রাখতে হবে। এরপর তিনি আলোচনা করেন বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে। রাজনৈতিক দলগুলোর সাথে কি কি আলোচনা করেন, আসুন আমরা দেখে নিই। বিকেল 3টায় জাতীয় ঐক্যমত্য কমিশন ও রাজনৈতিক নেতাদের সঙ্গে গোল টেবিলে আলোচনা করেন সফররত জাতিসংঘের মহাসচিব। প্রায় ঘণ্টাখানেক এ বৈঠকে বিভিন্ন রাজনৈতিক নেতাদের সঙ্গে বৈঠক করেন। বৈঠক শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের বলেন, মূলত নির্বাচন কেন্দ্রিক বিষয়গুলো ও সংস্কারগুলো করে ফেলা, দ্রুত নির্বাচন করা, তারপর একটি সংসদের মাধ্যমে বাড়তি সংস্কারগুলো করা, এই বিষয়টি তিনি সাংবাদিকদের বলেছেন। অর্থাৎ বিএনপি চাচ্ছে নির্বাচন কেন্দ্রিক অল্প কিছু সংস্কার করে দ্রুত একটি নির্বাচন করা, তারপর নির্বাচিত সংসদের মাধ্যমে বাকি বাড়তি সংস্কারগুলো করা। এ বিষয়ে মির্জা ফখরুলের সাথে সাংবাদিকরা প্রশ্ন করেন, জাতিসংঘের মহাসচিবকে কোনো সময় টাইম ফ্রেমের কথা কিছু জিজ্ঞেস করেছে কিনা। এ বিষয়ে মিস্টার আলমগীর বলেন, আমাদের কোনো টাইম ফ্রেমের কথা বলার প্রয়োজন নেই। সংস্কার আমাদের অভ্যন্তরীণ ব্যাপার। আমরা সংস্কার কমিশনগুলোর সঙ্গে আমরা কথা বলছি, তাদের সঙ্গে আমাদের যোগাযোগ আছে, তারা যা চাচ্ছে আমরা সব দিচ্ছি। ইতিমধ্যে আমাদের সঙ্গে একটি বৈঠক হয়েছে। জাতিসংঘের মহাসচিবকে টাইম ফ্রেমের কথা বলতে যাব কেন? অর্থাৎ মিস্টার ফখরুল বলেন যে জাতিসংঘের মহাসচিবকে তিনি টাইম ফ্রেম বেঁধে দিবেন কেন? অর্থাৎ সংস্কার বাংলাদেশের একটি অভ্যন্তরীণ বিষয় এবং সংস্কার যে কমিশন হয়েছে তাদের সাথে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে ক্রমাগত যোগাযোগ আছে এবং তাদেরকে একটি রিপোর্ট দিয়েছে, রিপোর্টের মাধ্যমে তাদের মতামত পেশ করার কথা বলা হয়েছে। অর্থাৎ কে কোন বিষয়ে আগ্রহী বা কে আগ্রহী না, সে বিষয়টি তারা দিলে কমিশন তা গ্রহণ করবে এবং কে কি বিষয়ে মত দিয়েছে তাও তারা ওয়েবসাইটের মধ্যে বাংলাদেশ জনগণের কাছে প্রকাশ করবে, জনগণ জানতে পারবে তাদের মতামত কি। তবে বৈঠক শেষে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদের বলেন, আমরা সংস্কারের ব্যাপারে কথা বলেছি, একটি ফেয়ার নিরপেক্ষ নির্বাচন বিষয়ে বলেছি, টেকসই গণতন্ত্র, জাতীয় ঐক্যের ব্যাপারে কথা বলেছি। জাতিসংঘের মহাসচিব আমাদের অধিকাংশ বক্তব্যে সমর্থন করেন এবং তিনি একটি সুষ্ঠু নির্বাচনের ব্যাপারে আশাবাদী। অর্থাৎ জামায়াত জাতিসংঘের মহাসচিবকে বাংলাদেশ সংস্কার বিষয়ে তাদের যে সমর্থন রয়েছে সে বিষয়ে বলেন এবং তারা বলেন যে টেকসই এবং একটি স্থিতিশীল গণতন্ত্রের এবং একটি ফেয়ার নির্বাচনের বিষয়টিও জাতিসংঘের মহাসচিব অবহিত করেন এবং মহাসচিব তাদের কথায় আশ্বস্ত হন। ছাত্রদের নতুন দল এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সাথে বৈঠক শেষে নাহিদ ইসলাম সাংবাদিকদের বলেন, জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা সংস্কার বিষয়ে অবস্থান স্পষ্ট করেছি। আমরা মনে করি গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে যে সরকার গঠিত হয়েছে, বিচার ও সংস্কার অন্যতম কমিটমেন্ট জনগণের কাছে। সংবিধান সংস্কার নিয়ে এনসিপির অবস্থান প্রসঙ্গে তিনি বলেন, সংবিধান সংস্কার বিষয়ে আমাদের অবস্থান যে গণপরিষদের মাধ্যমে সংস্কার করতে হবে এবং অন্যথায় সংস্কার টেকসই হবে না। তিনি জানান, জুলাই আগস্ট গণহত্যার বিচার ও সংস্কার বিষয়ে সার্বিক সহযোগিতা চেয়েছে গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের দলটি। অর্থাৎ ছাত্রদের মাধ্যমে গঠিত হওয়া এনসিপি জাতিসংঘের মহাসচিবের কাছে সংস্কার বিষয়ে তাদের জোরালো অবস্থান স্পষ্ট করেন। অর্থাৎ তারা জাতিসংঘের মহাসচিবকে জানান যে সংস্কার করতে হবে গণপরিষদের মাধ্যমে এবং গণপরিষদের মাধ্যমে সংস্কার করলে কেবলমাত্র টেকসই হবে, অন্যথায় সংস্কারটা টেকসই হবে না। এখন মুদ্রার কথা হচ্ছে, জাতিসংঘের মহাসচিব সফরের মাধ্যমে দুটা বিষয় প্রাধান্য পেয়েছে। প্রথমত রোহিঙ্গাদের প্রত্যাবাসন আর দ্বিতীয়ত রাজনৈতিক সংস্কার বিষয়ে আলোচনা হয়েছে। এখন মূল এজেন্ডা হচ্ছে রাজনৈতিক সংস্কার। এই রাজনৈতিক সংস্কারের মাধ্যমে দেখা যাচ্ছে যে বিএনপি এবং অন্যান্য যে দল, জামায়াত সহ ছাত্রদের নতুন দল এনসিপি, তাদের মধ্যে একটা স্পষ্ট মতনৈক্য দেখা দিয়েছে। বিএনপি চাচ্ছে শুধুমাত্র অল্প কিছু সংস্কার, অর্থাৎ নির্বাচন কেন্দ্রিক সংস্কারগুলো করে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করা। এনসিপি সহ জামায়াত সহ চরমোনাই সহ অন্যান্য দলগুলো চাচ্ছে যাতে সংসদ নির্বাচন আগেই প্রয়োজনীয় সংস্কার সবগুলো সেরে ফেলা। কেননা তারা মনে করছে যদি সংস্কার এখন না করা যায়, নির্বাচনের পরবর্তী সময়ে আর সংস্কার করা হবে না। কেননা বাংলাদেশের রাজনীতি ইতিহাস এমনই যে কোনো রাজনৈতিক দল তার নিজ স্বার্থ ছাড়া কোনো সংস্কার করেনি। অর্থাৎ জনগণের, অর্থাৎ প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, একটি কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য, টেকসই গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশের রাজনীতি ইতিহাসে বোঝা যায় কোনো দলই এ ধরনের কোনো সংস্কার করেনি, প্রত্যেকে নিজ স্বার্থ দেখেছে। তাই নতুন দলগুলো মনে করছে যে বর্তমান যদি একটা সুযোগ এসেছে, অবশ্যই সংস্কার কাজগুলো এখনই সেরে ফেলতে হবে এবং এটা গণপরিষদের নির্বাচনের মাধ্যমে করা যেতে পারে।
এখন কথা হচ্ছে, বিএনপি কেন দীর্ঘমেয়াদী সংস্কার চাচ্ছে না? এক্ষেত্রে বিএনপি একটা রাজনৈতিক কৌশল রয়েছে। বিএনপি প্রথমত কৌশল হচ্ছে, বিএনপি মনে করেন যদি গণপরিষদের মধ্যে সংস্কারগুলো করা হয় তাহলে একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া চলে যেতে পারে, এক্ষেত্রে নির্বাচনটা অনেক দেরি হয়ে যেতে পারে। তাই বিএনপি চাচ্ছে খুব কম সময়ের মধ্যে একটি নির্বাচন করে ফেলতে পারে, যেন করা যায়। কেননা নির্বাচন দেরিতে হলে বিএনপির জন্য একটা ট্রাপ হয়ে যাবে। কেননা বিএনপির বর্তমান সময়ে বিএনপির লোকেরা, রাজনৈতিক নেতারা দেশের বিভিন্ন প্রান্তে লুটপাট, চাঁদাবাজি সহ বিভিন্ন অপকর্মে জড়িত হচ্ছে, যার কারণে মানুষের চোখে বিএনপি বিভিন্ন দুর্নাম রটিত হচ্ছে। তাই নির্বাচন যত দেরিতে হবে তা বিএনপির জন্য খারাপ ফলাফল বয়ে আনবে। তাই বিএনপি চাচ্ছে 2025 সালের ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা যেন হয়ে যায়। তবে অন্যান্য দলগুলো চাচ্ছে নির্বাচনের আগে যাতে সংস্কারগুলো হয়ে যায়। এক্ষেত্রে বিএনপি সহ বিএনপির সাথে অন্যান্য দলগুলো মতবিরোধে পার্থক্য কোথায়? প্রথমত পার্থক্য সংবিধানের নির্বাচন পদ্ধতি নিয়ে। জামায়াত, চরমোনাই সহ নতুন যে দল এনসিপি, তারা চাচ্ছে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হোক। সংখ্যানুপাতিক নির্বাচন কি? সংখ্যানুপাতিক নির্বাচন হচ্ছে একটা দল জাতীয় নির্বাচনে যত শতাংশ ভোট পাবে, যত শতাংশ ভোট পাবে সেই হারে সংসদে আসন বিন্যাস হবে। বর্তমান বাংলাদেশের সংসদে 300 আসন আছে। তা কোনো দল যদি 1% ভোট পায় তাহলে সংসদে তিনি 3টি আসন পাবেন, 3% ভোট পেলে 9টি আসন পাবেন। এটাকে বলা হয় সংখ্যানুপাতিক পদ্ধতি বা পিআর পদ্ধতি। তবে বিএনপি কোনোভাবে চাচ্ছে না সংখ্যানুপাতিক পদ্ধতিতে ভোট হোক, কেননা সংখ্যানুপাতিক পদ্ধতিতে ভোট হলে বিএনপি আসন অনেক কমে যাবে। অতীত নির্বাচনের ফলাফল দেখা যায় বিএনপি 35 থেকে 40% ভোট পায়। সেই হিসেবে তারা সংখ্যানুপাতিক ভোট করলে 120 বা 140 এরকম আসন পাবে। কিন্তু বর্তমানে যে আসন বিন্যাস পদ্ধতিতে নির্বাচন হয়, এভাবে হলে বিএনপি প্রায় 220 বা 30টা আসন পেতে পারে। তাই বিএনপি চাচ্ছে না কোনোভাবেই সংখ্যানুপাতিক পদ্ধতিতে ভোট হোক। তবে অন্যান্য ছোট দলগুলো জামায়াত, চরমোনাই এবং নবগঠিত এনসিপি, তারা চাচ্ছে সংখ্যানুপাতিক ভোট হোক, কেননা সংখ্যানুপাতিক পদ্ধতিতে হলে তারা সংসদে একটি সম্মানজনক আসন পাবে। এটা নিয়ে প্রধান দ্বন্দ্ব। আর দ্বিতীয় দ্বন্দ্ব শুরু হয়েছে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ। বিএনপি চাচ্ছে উচ্চকক্ষ নির্বাচিত হবে অরাজনৈতিক ব্যক্তিরা, অর্থাৎ সমাজে যারা সুশীল ব্যক্তি রয়েছে তারা উচ্চকক্ষে নির্বাচিত হবে। কিন্তু জামায়াত, চরমোনাই এবং অন্যান্য এনসিপি সহ সকল দলগুলো চাচ্ছে উচ্চকক্ষ ওই পিআর পদ্ধতির মাধ্যমেই আসন বিন্যাস হবে, কিন্তু বিএনপি এটাও চাচ্ছে না। আর দ্বিতীয় সমস্যাটা সৃষ্টি হয়েছে সংবিধানে একটা অনুচ্ছেদ, 70 অনুচ্ছেদ। বিএনপি চাচ্ছে না সংবিধানের 70 অনুচ্ছেদ উঠিয়ে দেওয়া হোক, কিন্তু অন্যান্য সকল রাজনৈতিক দল চাচ্ছে ওই সংবিধানে যে 70 অনুচ্ছেদ রয়েছে এটাকে উঠিয়ে দেওয়া হোক, কেননা ওই 70 অনুচ্ছেদ গণতন্ত্রের জন্য একটি প্রতিবন্ধকতা। এখন 70 অনুচ্ছেদটা কি? 70 অনুচ্ছেদ হচ্ছে এটা একটা নিয়ম, অর্থাৎ সংবিধানে একটা নিয়ম রয়েছে 70 অনুচ্ছেদ। এটা কোন ক্ষেত্রে প্রয়োগ হয়? এটা প্রয়োগ হয় একজন সংসদ সদস্য তার নিজ দলের বাইরে গিয়ে সংসদে কোনো প্রস্তাবে মতামত দিতে পারবে না, অথবা নিজ দল ত্যাগ করে অন্য কোনো দলে গিয়ে এমপি যোগ দিতে পারবে না। অর্থাৎ নিজ দলের বাইরে গেলে তার সংসদ সদস্য পদ খারিজ হয়ে যাবে। এটাকে বলা 70 অনুচ্ছেদ। বিএনপি আগে সবসময় বলতো 70 অনুচ্ছেদকে বাতিল করতে হবে, এটা গণতন্ত্রের জন্য পরিপন্থী। কিন্তু বর্তমানে বিএনপি নিজেই চাচ্ছেন এই 70 অনুচ্ছেদ বাতিল হোক, এটা তাদের একটা দ্বিচারিতা। তাই দেখা যাচ্ছে সংস্কার বিষয়ে বিএনপির সাথে অন্য রাজনৈতিক দলগুলো একটি মতানৈক্য ইতিমধ্যে শুরু হয়ে গেছে। কিন্তু এতদিন বিএনপি মনে করেছে সংস্কার প্রক্রিয়াকে খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে শেষ করে এক নির্বাচনে যাওয়া যাবে। কিন্তু যেহেতু জাতিসংঘের মহাসচিবের সাথে বিএনপি সহ অন্য রাজনৈতিক দলগুলোর আলোচনার মাধ্যমে সংস্কার প্রক্রিয়ার প্রতি সবাই জোর দিয়েছে এবং কি জাতিসংঘের মহাসচিবও বাংলাদেশের বর্তমান সরকার, ইউনূস সরকারের পাশে আছে সংস্কার করার ক্ষেত্রে, সুতরাং এক্ষেত্রে বিএনপি কিছুটা বেকায়দায় পড়ে গেছে। তাই বৈঠকের পরে সাংবাদিকদের সাথে কথা বলার সময় মিস্টার মহাসচিব বলেন, মিস্টার ফখরুল বলেন যে কেন বা তাদের ডাকা হলো বা কি ধরনের আলোচনা হলো এ বিষয়ে তারা ঠিক বুঝতে পারেনি। অর্থাৎ তাদের মধ্যে হতাশা রয়েছে, এটা বোঝা যাচ্ছে। তারা আশাও করেনি হয়তো এ ধরনের আলোচনা হবে। স্যার, আমরা বলতে পারি যে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের মতনৈক্য তৈরি হয়েছে। তো আমাদের আশা থাকবে যাতে মতনৈক্যটা মতবিরোধে না পৌঁছায়, অর্থাৎ তারা যেন একটি সুষ্ঠু সমাধান আসতে পারে এবং সংস্কার স্বল্পমেয়াদী হোক আর দীর্ঘমেয়াদী হোক, সকলের মতামতের ভিত্তিতে যেন একটি কনক্লুশনে পৌঁছানো যায়। অর্থাৎ বাংলাদেশের জন্য একটি জনকল্যাণমুখী টেকসই গণতন্ত্র, এক সমৃদ্ধ গণতন্ত্রের পথে হাঁটতে পারে, সেটি এখন আমাদের জনগণের পক্ষ থেকে কাম্য। তাই সংস্কার কমিশনের উচিত হবে সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটি ঐক্যমত্যের মধ্যে পৌঁছা, যাতে সকলকে এবং সকলকে এটা বোঝাতে হবে যাতে দেশের স্বার্থে এবং দেশের রাজনৈতিক স্থিতিশীলতার স্বার্থে তাদের নিজ নিজ অবস্থান থেকে কিছুটা ছাড় দিয়ে হলেও বাংলাদেশের প্রকৃত গণতন্ত্র এবং একটি টেকসই গণতন্ত্র এবং একটি জনকল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে একমত হওয়া। তাহলে কেবল বাংলাদেশ অদূর ভবিষ্যতে একটি সমৃদ্ধশালী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হতে পারবে। আমাদের জনগণ এটাই প্রত্যাশা, সকল রাজনৈতিক দলগুলো যাতে মতনৈক্য ভুলে গিয়ে একটি রাজনৈতিক সংস্কারে ঐক্যমত হয়। আপনাদের সকলকে ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আশা করি আমার সাথেই থাকবেন।